मेरी जान मैंने तुझे पागल है किया।
প্রথমে যেখানে গেলাম তো ওখানে ছিল রাস্তায় তো কারেন্ট নেই, জানোই গ্রামের রাস্তা। তো চলো রাস্তা। Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটি নতুন ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো বলতে এত গরমে বুঝতে পারছো কেমন থাকতে পারি। তো এই অনেক দিন থেকে কোনো ব্লগ করিনি, মিনি ব্লগ যে কোনো মানে লং ব্লগ কোনো কিছু ব্লগ শ্লগ করিনি, কেননা এতদিন একটু শরীরটা খারাপ ছিল, যার কারণে শরীরটা খারাপ ছিল গাইস, যার কারণে ক্যামেরার সামনে আসা হয়নি সেভাবে। কিন্তু এখন একটু সুস্থ আছি, তো ভাবলাম ব্লগ করেই নেই, আর নাহলে তোমরা আবার ভুলে যাবে আমাকে, আমার সাবস্ক্রাইবাররা আমাকে ভুলে যাবে, মনেই রাখবে না তারা। তো তোমাদের কথা ভেবেই আজকে একটা শুরু করছি। তো এখন প্রায় বলতে কি এখন 2টো বাজতে চলেছে। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এত গরমে কি বলবো, অনেক বেশি গরম কালকে থেকে আজকে অনেক, মানে কালকে আর আজকে অনেক, দুই দিন থেকে অনেক বেশি গরম করছে, কেন জানি না। তবে গরমের দিনে তো গরম করবে গাইস। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। সকালটা তো চলে গেছে, কিন্তু এই দুপুর থেকে যা কিছু করছি তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করবো। তো চলো গাইস, ভিডিওটার সাথে থাকো, এনজয় করো। তো আর ভিডিও দেখতে দেখতে যারা নতুন চলে এসেছো তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল বাটনটিকে টুক করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা দেখতে পারো। তো এই চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো এখন কেমন তো টাটা, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
সো হে গাইস, ফাইনালি যেহেতু দুপুরে ব্লগটা শুরু করলাম, তো দুপুরে লাঞ্চ তো করতেই হবে। তো গাইস, আজকে রান্নাটা যদিও আমি করেছি, তো বিশেষ কোনো কিছু রান্না করিনি, শুধুমাত্র এই যে পুঁই শাক আর করলা ভাজি, আর সাথে একটু মানে এটা হচ্ছে আচার, আমের আচার গাইস। তো একটু আচার নিয়ে নিচ্ছিলাম। তো গাইস চলো দেখতে থাকো, এনজয় করো। আর এই লাঞ্চের থালাটা আমি কখন রেডি করেছি তো সেটা তোমাদের একটু পরে বলছি। তো চলো ভিডিওটার সাথে থাকোই।
সো হে গাইস, ফাইনালি চান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। চান খাওয়া দাওয়া বলতে আসলে দুপুরবেলা চান টান করে আর সেভাবে ভিডিও মানে ক্যামেরার সামনে আর আসেনি, কেননা অনেকটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই আর সেভাবে ভিডিও করা হয়নি। তো এই এখন প্রায় 5টা বেজে গেছে। তো এখন আবার ভাত খেলাম, দুপুরবেলা তো লাঞ্চ করেছি, তারপরে আবার খিদে পাচ্ছিলো তাই আবার খেয়ে নিলাম। তো সেটাই তোমাদের সামনে মানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস যেটা হচ্ছে এখন এত বেশি গরম করছে, তো জানলার পাশে একটু বসে আছে, এখানে অনেকটা হাওয়া দিচ্ছে। তো ভাবছি একটু বাইরে যাব। তো এই চলো ভিডিওটার সাথে থাকো। তো বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, এনজয় করো। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে, বাইরে যাই। আর আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বিয়ে আছে। তো এই মেয়ের বিয়ে বলতে মুসলিমদের, তো ওদের আজকে মেয়েটাকে মানে বুনুটাকে আজকে নিয়ে যাবে, মানে মোহর করে রেখেছে মুসলিমদের, তো মোহর করে রাখে প্রথমে, তারপরে নিয়ে যায়। তো আমার এখান থেকে জানলা থেকে, আমার জানলা থেকে দেখা যাচ্ছে ওদের ইয়েটা। তো দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। ওই যে এই প্যান্ডেলটা যে তোমরা দেখতে পাচ্ছ, তো ওখানেই বিয়ে। তো আজকে ভোর করে রেখেছে, আজকে মেয়েটাকে নিয়ে যাবে। আর জানলা থেকে এই যে পাশের মানে জানলার বাইরের পরিবেশটা একটু দেখো তোমরা। এখানে যে আছে কিনা, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তরমুজ ক্ষেত। তো এই সব তরমুজ তো বিক্রি করে দিয়েছে এরা, কিন্তু যেগুলো ছোট আর কি সেগুলো জমিতেই পড়ে আছে। এই যে তরমুজ ক্ষেতের অবস্থা, এত রৌদ্র কি না, রৌদ্রের মধ্যে সব একদম গাছগুলো একদম কি বলবো মরে গেছে, গাছগুলো মরে গেছে। আর তরমুজগুলো যেগুলো ছোট ছিল ওগুলো তো এখানেই আছে। দেখো আমাদের চারপাশের গ্রামের পরিবেশ এরকমই হয়। তো <clears throat> চলো বাইরে একটু যাই। আর এখন অনেক বেশি হাওয়া করছে, এখন অনেক বেশি হাওয়া দিচ্ছে এখানে। তো তোমরা অনেকেই জানো আমি আবার সেভাবে ফ্যান ইউজ করি না, কেননা ফ্যান চালাই না, আমার ফ্যানের হাওয়া সহ্য হয় না শরীরে। মানে একদিন যদি ফ্যানের সেভাবে মানে সেভাবে যদি ফ্যান সারা রাত আবার চালু করা থাকে তো পরের দিন আমার অবস্থা শেষ, মানে গলা চলে যাবে। তো তাই এই জানলাটা আমাকে অনেক বেশি হেল্প করে। তবে এই অনেক বেশি হাওয়া আসছে এখান থেকে, তোমরা বুঝতেই পারছো পর্দাগুলো দেখে আর আমার চুলের অবস্থা দেখে। তো চলো এখন একটু বাইরে যাই। বারবার জানলাটা খুলে দিচ্ছি, আবার এদিকে চলে আসে। এখানে বসে অনেক বেশি ভালো লাগে আমার, কেননা ফ্রিতে হাওয়া পাচ্ছি, ফ্যানের হাওয়া খেতে হয় না। আর অনেক সময় দুপুরবেলা যখন খুব মানে ঠেলায় পড়ি তখন একটু একটু চালাই, কিন্তু অনেক সময় কি হয়ে যায় যে ফ্যানের হাওয়াগুলো অনেক বেশি গরম, তো তাই একটু বাইরের পরিবেশ থেকে যখন হাওয়া আসে তখন বাইরের যেটা হাওয়া, রিয়েল হাওয়া, ওটা অনেক বেশি আনন্দদায়ক। তো চলো এখন বাইরে যাই, আর কোনো কিছু বলছি না, তো পরে আবার দেখা যাচ্ছে।
সো হ্যাঁ গাইস, ফাইনালি আমি বাইরে চলে এসেছি আর এখানে বসে আছি, কিন্তু কোনো কিছু বলছি না, তার কারণ আছে একটা। তো চলো এখান থেকে অন্য জায়গায় গিয়ে সেই কারণটা তোমাদেরকে বলছি।
তো প্রথমে যেখানে গেলাম তো ওখানে ছিল বাবা। তো বাবার সামনে তো আমি কখনোই ভিডিও করতে পারি না, বা পারবো না হয়তো, কেন বাবাকে আমার অনেক বেশি ভয় লাগে গাইস। তো তাই এদিকে চলে আসলাম একটু। তো বাইরে অনেক বেশি হাওয়া করছে, তো অনেক সময় কি হয় যে বাইরে বিকালবেলাটা সবাই, অনেকের যেটা আমি দেখেছি সবাই মিলে অনেক বেশি আড্ডা দেয়। তো আমার বাড়িটা এমন জায়গায় যে আমার বাড়ির চারপাশে সেরকম বাড়ি নেই, তো তাই আড্ডা থেকে আমি বঞ্চিত থাকি। তো গাইস তাই বিকালবেলাটা সবসময় একাই কাটাতে হয়। তো আছেই চলে যায় এভাবেই দিন, ফোন খুঁচাইতে আর চলে যায়। মা আছে, মার সাথে গল্প করে, ছোট আছে ভাইয়ের সাথে খেলে চলে যায়। তো আর বেশি কিছু বলছি না এখন গাইস, তো বাইরে আছে যেহেতু, এখানে মানে বাবা আছে সাথে হচ্ছে মাও আছে এদিকেই। তো চলো হ্যাঁ ভিডিওটা এখন অফ করছি, পরে আবার দেখা হচ্ছে।
তো হে গাইস, ফাইনালি আর সারাদিন কোনো কিছু ভিডিও করিনি, এখন হয়ে গেছে রাত, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস সন্ধ্যা বলতে রাতই হয়ে গেছে, 7টা 8টা প্রায় বেজে গেছে। তো এখন আমি একটু দেখতেই পাচ্ছ তোমরা টি শার্ট পরে নিয়েছি, আর সাথে একটু চুলটায় সিরাম লাগিয়ে নিচ্ছি। তো কেন লাগিয়ে নিচ্ছি সেটা তোমাদের বলছি।
গাইস আমি রেডি হচ্ছি একটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো আস্তে আস্তে কথা বলছি কারণ অনেকটা লেট হয়ে গেছে আর আমি ব্লগ করছি, এই লেট হয়ে গেছে, তারপর রেডি হওয়ার সময় ভিডিও করছি। প্লিজ চলো ভিডিওটা দেখতে থাকো, কিছু বলছি না। টি শার্ট পরে নিয়েছি এত গরমে, আর কোনো কিছু আর মানে সাজবো না, এমনিতেও কম সাজি আমি, আর মেকআপ তো ধরো করি না বা করতে পারি না, যেটা তোমরা মনে করো। আর সাধারণত লিপস্টিকটা দেই কোথাও গেলে, কিন্তু বাড়ির পাশে বিয়ে যেহেতু তো লিপস্টিক দিব না, এভাবেই চলে যাবো। তো এই চলো তোমাদের একটু মিনারের সামনে, আয়নার সামনে তোমাদের দেখাই পুরো লুকটা আমার। তো এই হচ্ছে আমি এখনও পুরোপুরি মানে এখনও তো আমি ধরো মানে চিরুনি করিনি গাইস, তো চিরুনিটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো। আর এই টি শার্টটা আমার অনেক পুরানো, তো গাইস একটু বললো কেমন লাগছে এই টি শার্টটা পরে। আমি জানি অনেকবার দেখেছো এই টি শার্টটা পরতে, অনেক পুরানা, তবে ভালো লাগে পরতে অনেক বেশি। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
मेरे जा मैंने तुझे पागल है किया, बाबा मेरा लगता ना जिया तेरे बगैर तो माना।
তো হে গাইস, ফাইনালি আমি রেডি, সিম্পল লুক। তো এখন আরেকটা পাশের বাড়ির একটা বোন যাবে আমার সাথে, তো ওর সাথে করে বিয়ে বাড়িতে যাবো। রাস্তায় তো কারেন্ট নেই, জানোই গ্রামের রাস্তা। তো চলো রাস্তায় আর কোনো কথা হবে না, ডাইরেক্ট বিয়ে বাড়িতে গিয়ে খাওয়ার সময় দেখা হবে। তো গাইস চলো আর কোনো কথা বলছি না, কেন লেট হয়ে গেছে অলরেডি, আমি লেট করে ফেলেছি। তো চলো টাটা, পরে দেখা হবে।
সো হে গাইস, ফাইনালি বিয়ে বাড়িতে চলে আসলাম। আর তোমাদের দুপুরবেলা যে বিয়ে বাড়ির কথা বলেছিলাম, যে বাড়ির পাশে যে বিয়েটা হচ্ছে, এটা কিন্তু একদমই সেই বিয়েটা নয়। এটাও বাড়ির পাশে, কিন্তু এটা একটু মানে আমার বাড়ির পাশে যে বিয়েটা হচ্ছে ওটা হচ্ছে মেয়ের, আর এটা হচ্ছে ছেলে। তো গাইস ফাইনালি যেটা বলেছিলাম যে খাওয়ার টেবিলে গিয়ে দেখা হবে, তো ফাইনালি এখানে এসেই আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি। খাওয়ার ভিডিও করার আমার খুব বেশি লজ্জা লাগে, তাই ক্যামেরাটা এখন আমি অফ করবো। তো চলো পরে দেখা হবে।
সো হে গাইস, ফাইনালি বিয়ে বাড়ি থেকে আমি চলে এসেছি বাড়ি। আর ওখানে সেভাবে ভিডিও করতে পারিনি বলতে ভিডিও করিনি গাইস। তো যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া করে ওখানে আর কি থাকবো, যা ওরা হচ্ছে মানে বিয়েটা ছিল মুসলিমদের, তো আজকে হচ্ছে আমাদের হিন্দুদের খাওয়া দাওয়া ছিল। তো সেভাবে টুকটাক করে কেউ যাচ্ছিল, খাওয়া দাওয়া করে জাস্ট চলে আসলাম। কেননা তাও আবার ছেলের বিয়ে, মেয়ের বিয়ে হলেও একটু অল্প স্বল্প হতো, তো ছেলের বিয়ে যেহেতু, তো আজকে কোনো কিছুই নেই, আজকে শুধুমাত্র হিন্দুদের মানে আমাদের হিন্দুদের খাওয়া দাওয়া ছিল, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর হচ্ছে তো আর ব্লগটা লং করছি না গাইস, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রাখো, আর এই গরমে সবাই একটু সাবধানে থেকো। তো গাইস চলো আজকের মতো এখানে টাটা, আর কিছু বলছি না, সবাই ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে গাইস। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।